আজ একটা জিনিস দেখাই, এটা কিন্তু আমি এমনি কম্পিটিশনে করি। বেগুন দেখুন, এটা নবাবগঞ্জ মেয়ে বেগুন। আপনারা যদি এখন চান আমি দিতে পারবো না, চারাও দিতে পারবো না, আগামী বছর দেবো। নবাবগঞ্জ বেগুন দেখুন, গাছটা দেখো একটুখানি উপর দিকে। এটা নবাবগঞ্জ বেগুন, এটা লম্বা, এটা কালো। আচ্ছা এদিকে এসো, এটা কালো লম্বা বেগুন। টবেতে কিরকম বেগুন হয় দেখুন, উপরে দেখুন, উপরে দেখুন, একটা থলতে থল থল হয়, এটা নিজে দেখুন থল থল হয়। এই ধরনের একটা বেগুন গাছ করলেও বাড়িতে আপনি খেয়ে পরে মানে খেতে পারবেন নিজে, তেল ছাড়াই। এটা নবাব নবাবগঞ্জ বেগুন দেখুন এটা, ঠিক আছে। এটা কালো বেগুন, যেটা আমরা বাজারে কিনতে পাওয়া যায় সেই বেগুন, ঠিক আছে। এটা হচ্ছে এটা এটা হচ্ছে সাদা বেগুন, সাদা গোল বেগুন এই যে। তো এই বেগুনগুলো থেকে যদি নবাবগঞ্জ বা কালো বেগুন করেন, লম্বা বেগুন লম্বা বেগুন করেন, আপনারা কিন্তু এটা বাড়িতে ভালো লাগবে। একটা বেগুনের সাইজ দেখেছেন না, পেঁপের মতোটা। এই নবাবগঞ্জ বেগুন দেখুন পেঁপের মতো, একদম পেঁপে মনে হবে যে পেঁপে ঝুলিয়ে রেখে দিই, বিরাট বড় সাইজটা দেখেছেন। দুর্ভাগ্য মানে আমি পরে দেখি দিনের বেলা সময় পেলে ভিডিও করে দেবো। এটা কিন্তু আর সময় নেই আমাদের, রাত্রিবেলায় কিছু করতে হচ্ছে, দিনের বেলা খুব কাজে ব্যস্ত থাকি। এই কিন্তু এরকম সাইজ হয় করবো গাছ কিন্তু একটু ভালো ডেভেলপ হলে, কিন্তু বেগুনে করতে গেলে আপনারা কিন্তু খুব পোকা লাগে, পোকা উপদ্রব হয়, এটা কিন্তু বিষ তেল দিতে হয়, কিছু করার নেই। কিন্তু সেইভাবে করবেন, এইটা করুন তাহলে ভালো লাগবে। বেগুন গাছ দু চারটে বাড়িতে করতে পারেন, করলে আপনাদের বাড়িতে খেতে পারেন। কিন্তু আপনাদের অনুরোধ করবো, আমার বেগুন নিয়ে পরিচর্যার ব্যাপারে আমাকে বলবেন, আমি এই ব্যাপারে পরিচর্যা আমি করি না খুব বেশি, কেন সামান্যই করি, দু চারটে করি শখে। সেই জন্যে এই বেগুন সবজি গাছে আমি পরিচর্যা বলতে পারবো না বা বলিও না। এই নিয়ে ফোনে অনেকে আমাকে করবেন না, কেন আমি এটা নিয়ে বলতে পারবো না বা বলবো না, সোজা কথা। এটা খুব সমস্যা হয় আমার সবজি গাছ নিয়ে। তবে এটা শখে করেছি, এটা দেখালাম যে আপনার বাড়িতে করতে পারেন। নমস্কার বন্ধু, আমি তমাল মাইতি, এখানে শেষ করলাম এটা।